Welcome guys, আপনারা দেখছেন Tanvir Biker YouTube channel. আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার বাইকের কী কী মডিফাই করলাম ওটা আপনাদের বিস্তারিত জানাচ্ছি। তো দেন প্রথমে আসছি বাইকের গুডলি নিয়ে। এগুলো আমি লাগাইছি, 600 টাকা পড়ছে। তারপর আপনার ইন্ডিকেটার লাইট টিয়া কালার এগুলো লাগাইছি আমি, লাগাইছি। তারপর আপনার ডিআরএল সেট আপ করছি, ডিআরএল লাগাইছি, সেট আপ পড়ছে, সব মিলে সব খরচ পড়ছে আপনার 800 টাকা। তারপর দেন আসি আপনার স্টিকার। তো এখানে টিউব স্টিকার লাগাইছি। দেন হচ্ছে এখানে আমি ইঞ্জিনের এখানে ব্লু কালার একটা স্টিকার লাগাইছি, মানে সুন্দরের জন্য, লুক আসার জন্য লাগাইছি। তারপর আপনার আরেকটা এটা স্টিকার লাগাইছি, ওয়ার্নিং এটা লাগাইছি। দেন এটা তো আমি আগে লাগাইছি। আপনার হচ্ছে এগুলো আমিও এগুলো বানিয়ে নিয়ে আসছি, অরিজিনাল ছিল না। তারপর আপনার নাম্বার প্লেটের কাভারটা নিয়েছি নতুন। তারপরে নিচে একটা স্টিকার নিয়েছি। দেন আর এগুলো আমি স্টিকার করা। তারপর একটা নিচে তো আর এতটুকু এটা এদিকে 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 করছি আপনার রেড, এখানে রেড দিয়েছি। তো আর এই এটুকু এতটুকু। আর এখানে আমার নাম, এগুলো আমি স্টিকার দিয়ে নিয়ে আসছি, অর্ডার দিয়ে এগুলো বানিয়ে নিয়ে আসছি। দেন আজকে এতটুকুই মডিফাই। তো আর ফগলাইট এখন বাকি আছে। তো okay guys, like comment share করবেন। বাই।